আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমি একটু মানে একটু ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে এসেছি আপনারা সবাই এরই মধ্যে জানেন যে পুরনো ঢাকায় গত বুধবারে প্রকাশ্য দিবালোকে শত শত মানুষের সামনে একজন ব্যক্তিকে দশ জন দুর্বৃত্ত অথবা আরও বেশি হতে পারে পনেরো বিশ হতে পারে প্রকাশ্যে পিটিয়ে মেরে ফেলেছে মারার পর তার মাথা এবং শরীর বড় পাথর দিয়ে থেতলে দিয়েছে তারপর তাকে উলঙ্গ করে তার শরীরের উপরে তারা লাফালাফি করেছে এই দৃশ্য ভিডিও হয়েছে এবং লোকজন এটা ছড়িয়ে দিয়েছে ভাইরাল হয়ে গেছে ঘটনা ঘটেছে বুধবার আপনারা হয়তো বলবেন যে এটা ভিডিও করলো কে কেন করলো সে কি দেখুন যদি ভিডিওটা না ছড়াতো তাহলে হয়তো এখনও বিষয়টা আপনারা জানতেন না ঘটনা ঘটেছে বুধবার শুক্রবার দিন এই ভিডিওর সবাই দেখার পর সবার কানে পানি গিয়েছে হইচই আলোচনা অনেক কিছু হচ্ছে কবে হয়েছে শুক্রবার পুরো একদিন পর এখন এই ঘটনাটা কে ঘটলো কেন ঘটলো এখানে পুলিশ তদন্ত করছে যতদূর জানা গেছে উনি ভাঙারি ব্যবসায়ী ছিলেন মিস্টার লালচাঁদ সোহাগ ও ডাকরাম সোহাগ তার একটা ফ্যামিলি আছে ভালো ব্যবসা করেন তার কাছে চাঁদা চেয়েছিল এই ভদ্রলোক সময় যুবদল করতেন এরকম শোনা যায় যারা চাঁদা দা দাবি করেছিল তারাও যুবদল অথবা স্বেচ্ছাসেবক দল অথবা ছাত্র দল এরকম করে এবং তারাই এই কাজটা করেছে এই ঘটনার পর বিএনপি ওই যুব দলের স্বেচ্ছাসেবক দলের কয়েকজনকে বহিষ্কার করেছে এতে এই লাল এই সোহাগ সাহেবের সন্তান যে এতিম হলেন স্ত্রী যে বিধবা হলেন মা বাবা যে সন্তান হারা হলেন বিএনপির এই বহিষ্কারের ঘটনায় তাদের কি কোনো লাভ হয়েছে ভাবুন একটা বার এরই মধ্যে দেখলাম এই ঘটনা নিয়ে জামাতে ইসলাম এনসিপির নেতারা বিভিন্ন জায়গায় সমালোচনা করছেন তারা ইঙ্গিত দিচ্ছেন যে এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচার আসছে দ্রুতভাগের সমস্ত কিন্তু প্রতিক্রিয়া হচ্ছে বিভিন্ন জায়গায় এই এনসিপির ছাত্র সংগঠনগুলো মিছিল করছে এবং তাদের মিছিলের মূল টার্গেট কিন্তু বিএনপি এখন আমি এই ঘটনাকে কেন্দ্র করে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করি কিছু প্রশ্ন করি আপনার উত্তর খুঁজুন দেশে আসলে হচ্ছেটা কি আমরা মব কালচার নিয়ে কথা বলছি ইচ্ছে হলে যে কাউকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে সরকার আবার মব কালচার স্বীকার করছে না এই মব কালচার নিয়ে সরকার কি করছে সেটা হলো আরেক কৌতুক সেই কৌতুক নিয়ে আমি আগামীকালকার আরেকটা ভিডিও করবো আপনারা দেখবেন যে দায়িত্বশীল সরকার কি করছে যোগ আমি এই প্রসঙ্গে আসি আমার প্রথম প্রশ্ন আপনারা তো দেখেছেন এই হত্যার পেছনে জড়িত যাদের নাম শোনা গেছে তারা হয় ছাত্রদল করে যুবদল করে স্বেচ্ছাসেবক দল করে আচ্ছা এই লোকগুলি যাদের নামও কিছু জানা গেছে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এই লোকগুলি কি হাসিনা আমলে এই কাজটা করতে পারতো সিম্পল কোয়েশ্চেন পারত না আপনারাও জানেন আমিও জানি পারত না কেন পারত না পারত না এই কারণে তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আওয়ামী লীগের আমলে তারা এই কাজগুলি করতে পারত তারা নিজেরাই তখন দূরের উপর থাকতো তাহলে কে করতে পারতো তখন তখন কিন্তু এই কাজগুলো এই যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ ছাত্রলীগ এরা করতে পারত ওরা এখন কোথায় ওরা এখন দূরের উপর আছে তাহলে ঘটনাটা কী ধারণ কারণটা কি এই ছাত্রদল যারা পনেরো বছর পালিয়ে থাকতো লুকিয়ে থাকতো তারা হঠাৎ করে এত শক্তিশালী কি করে হলো যে একদিন ভাঁড়ের ব্যবসায়ীর কাছে প্রতি মাসে তিন লাখ টাকা চাঁদা দাবি করে তাহলে এত পাওয়ারটা পেলে কোথায় এই ক্ষমতার উৎস কোথায় এখন কি বিএনপি ক্ষমতা আছে নেই তাহলে উৎসটা কোথায় এটার মূল কারণটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আগে ছাত্রলীগের লোকেরা প্রকাশ্যে ধরনের কাজ করতো ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক এরকম কাজ করত আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন প্রশাসন তাদেরকে দেখেও দেখত না দেখেও না দেখার ভান করত চাপে পড়ে দুইজনকে গ্রেপ্তার করা হলেও ছাড়া পেয়ে যেত বুক ফুলিয়ে বের হয়ে আসতো এখন কি হচ্ছে এখন তারা নেই এখন উল্টোরা যুবদল ছাত্রদল এরা করছে এমনকি এমনকি এনসিপির লোকজনও করছে আপনি নিশ্চয়ই দেখেছেন এনসিপির একজন লোককে গ্রেপ্তার করা হয়েছিল ধানমন্ডিতে এক প্রকাশকের বাড়ি থেকে ঘেরাও ঘেরা তাকে গ্রেপ্তার করার দাবিতে তাকে কিন্তু এনসিপি একজন কেন্দ্রীয় নেতা ছাড়িয়ে নিয়ে গিয়েছিলেন তার মানে তারা জানে যে এখন যারা আছে আমাদের ক্ষমতায় আমরা ক্ষমতা এখনও না গেলেও আমরা যদি কোনো কিছু করি আমাদেরকে কেউ আটকে রাখতে পারবে না আপনি দেখবেন মাঝে মাঝে পুলিশের সঙ্গে এনসিপির লোক অথবা বিএনপির লোক এরা যে ভাষায় কথা বলে আগে তখন এই ধরনের ভাষা পুলিশের সঙ্গে কাউকে করতে দেখেছেন দেখেনি এখন করছে তাহলে মূল কাজটা কী মূল ঘটনা হল প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে আসকারা দিচ্ছে প্রশ্রয় দিচ্ছে অথবা এদেরকে ভয় পাচ্ছে ভয়ও পেতে পারে কারণ তারা হয়তো ভেবেছে আজকে আমি এদেরকে ধরবো ধরে জানিয়ে থানায় আটকাবো গ্রেপ্তার করবো অথবা এদেরকে ফেরাবো অথবা হত্যারাপ বাদ দেন এটা তো একদিনে ঘটেনি আর আগে ঘটেছে তারা তো অনেকদিন ধরে চাঁদা চাচ্ছিল তখনই যদি তাদেরকে নিবৃত্ত করা যেত তখনই তাদেরকে ঠেকানো যেত যদি তখনই পুলিশ হস্তক্ষেপ করতো তাহলে তো আজকে এই পর্যন্ত আসতো না কিন্তু পুলিশ তেমন কেন হস্তক্ষেপ করেনি প্রশাসন কেন হস্তক্ষেপ করেনি কারণ একটা তারা হয়তো ভয় পেয়েছে যে দুদিন পর বিএনপি ক্ষমতায় আসবে ক্ষমতায় আসলে এই লোকগুলি পাওয়ারফুল হবে তখন এই লোকগুলি যদি পাওয়ারফুল হয় তখন তো আমাকে আমার একটা পানিশমেন্ট পোস্টিং দিয়ে দিবে যাদেরকে আমার জীবন হারাম হয়ে যাবে পুলিশ ভয় পেয়েছে কথা কিন্তু একদমই সিম্পল তাহলে সমস্যাটা সমাধানটা কোথায় আচ্ছা এখন তো বিএনপি ক্ষমতায় নেই আমি আবারও বলেছি এখন তো বিএনপি ক্ষমতায় নেই এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে তো তারা কেন একশো যাচ্ছে না নাকি তারা ইচ্ছে করে যেতে চাচ্ছে না আচ্ছা যদি তারা ইচ্ছা করে না যায় তাদের লাভটা কি তাদের একটা লাভ আছে সে লাভটা হলো সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা ছড়িয়ে দেওয়া যে রাজনৈতিক দলগুলো সবই এক মুদ্রার এপিট আর ওপিট আওয়ামী লীগ দুষ্ট ছিল এখন আরেক দুষ্ট বিএনপি ক্ষমতায় আসতে চাচ্ছে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপি একই কাজ করবে এতে সাধারণ মানুষ রাজনীতির পর রাজনৈতিক দলের পর রাজনৈতিক নেতৃবৃন্দের উপর তারা বিচশ্রদ্ধা হয়ে যাবে এবং এই বিচশ্রদ্ধ হলে লাভ আপনারা শুনেছেন কিছুদিন আগেও বলা হচ্ছিল যে ডক্টর ইউনুসেফ সরকার পাঁচ বছর থাকুক আবার এমনও বলা হচ্ছিল ডক্টর ইউনুসেফ যতদিন জীবিত থাকবেন উনি যেন ক্ষমতায় থাকেন এটা হলো বিরাজনীতিকরণ এবং এই বিরাজনীতিকরণটা করা হচ্ছে সুকৌশলে যাদেরকে সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক দলের প্রতি একটা ক্ষোভ জমে ঘৃণা জমে এবং এই জিনিসটা আবার প্রচার করছে জামাত ইসলাম এনসিপি তারা কেন করছে তারা তো রাজনৈতিক দল তারা কেন করছে এনসিপির কথা বাদ দেন কারণ এনসিপিকে আমি সরকারি মনে করি জামাত কেন করছে জামাতের এখন এজেন্ডা হলো নির্বাচনটা কতটা দেরিতে করা যায় যত দেরিতে নির্বাচন হবে তত তারা ঘর বসিয়ে নিতে পারবে তারা নির্বাচনে তত ভালো ফল করবে বলে তারা আশা করে সেক্ষেত্রে জামাত চাচ্ছে নির্বাচনটা পেশানোর একটা ইস্যু হতে পারে এটা এইগুলি কিন্তু একটা কথা তাহলে মোটামুটি একটা ত্রিভুজ আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই ত্রিভুজটা কি একদিকে সরকার একদিকে জামাত একদিকে এনসিপি আর এই ত্রিভুজের বাইরে আরেকটা বৃত্ত হচ্ছে বিএনপি আচ্ছা আমি এখানে আরেকটা জনের কথা বলি সবাই বলবেন আমি কেন এক একটা পক্ষ করে বাদ দিচ্ছি সেটা হলো সেনাবাহিনী দেখুন এই ধরনের মবের বিরুদ্ধে সেনাবাহিনীর কিন্তু আমরা একবার দুইবার হুঙ্কার শুনেছি রংপুরের ঘটনা তো খুবই হুঙ্কার শুনেছিলাম আমরা আর মপ সহ্য করা হবে না আর এগুলি সহ্য করা হবে না সেনাবাহিনী বলেছেন সেনাবাহিনী কিন্তু বলার ব্যক্তি ছিল কারণ সেনাবাহিনীকে অলরেডি সরকার কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে মানে সরকার সেনাবাহিনী ইচ্ছা করলে একজনকে ধরে শাস্তি দিতে পারে তাৎক্ষণিকভাবে তো এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী কী করছে তাদের কোনো আপনার হেলথ দলকে টের পাচ্ছেন নাকি তারা বসে বসে ল্যামেন জুস খাচ্ছেন এটা কিন্তু একটা বড় সমস্যা সেনাবাহিনী যারা আছেন আপনি তাহলে ম্যাজিস্ট্রেসে পাওয়ার নেন না আপনি বলেন আমরা বেড়াকে ফিরে যাই বেড়াকে থাকুন আরামে থাকেন ভাই বাইরে থাকবেন ম্যাজিস্ট্রেটে পাওয়ার থাকবে লোকে জানবে আপনি আছেন কিন্তু লোকে আপনার কাছ থেকে উপকার পাবে না তাহলে কেন এই প্রশ্নের জবাব কিন্তু আলটিমেটলি সেনাবাহিনীকে দিতে হবে আরেকটা কথা বলি এই যে একটা কথা বললাম তাহলে বিএনপি কি কোনো দায় নাই অবশ্যই দায় আছে বিএনপি কেন তার দলের লোকদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না বিএনপি তো বলবেন আমরা চেষ্টা করছি আমরা বহিষ্কার করছি হ্যাঁ বিএনপি কিন্তু অনেক বহিষ্কার করছে বাংলাদেশের ইতিহাসে এত বহিষ্কার বোধ কোনো দল বা নিজের লোকজনকে করে নাই দু হাজারের বেশি লোকে তারা এরই মধ্যে বহিষ্কার করে ফেলেছে কিন্তু কাজ হচ্ছে না কেন আমি একটা উদাহরণ প্রায়ই দিই বিভিন্ন জায়গায় দিই সেটা আপনাদেরকে আবার বলি ধরা যাক একটা পাতিল খুব গরম হয়ে গেছে এই পাতিলটা ঠান্ডা করতে হবে আপনি কি করবেন আমি যে এক মানে চলের মধ্যে একটু পানি নিয়ে পাতিলের মধ্যে ছিটা দিয়ে দিলাম ছেদ ছেদ করে আওয়াজ করবি কিন্তু তার শব্দ হবে কিন্তু সবাই বুঝবে যে পাতিলে একটু পানি দেওয়া হয়েছে এতে কি পাতিল ঠান্ডা হবে হবে না আবার পাতিল গরম হতে থাকবে কারণ নিজেদের তাপটা তো আছে আপনাকে ওই তাপটাকে বন্ধ করতে হবে আগে তারপর আপনি পানি দেন ভাই এখন তাপটা আপনি কীভাবে বন্ধ করবেন আপনি এত বড় দেশ এত বড় এত নেতাকর্মী আপনি দু হাজারকে করেছেন যখন কোনো একটা খবর মিডিয়াতে আসে তখন আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন আপনাদের নিজস্ব কোনো অনুসন্ধান আছে নাই কেন নাই কারণ ওনারা এখন নানা ধান্দা নিয়ে ব্যস্ত আছেন এটা ঠিক বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে কয়টা যে গ্রুপ আছে এটা কত আল্লাহ মালুম ভাইয়ের রাজনীতি হয় বিএনপিতে কেউ একটা করে সে জানে আমার যত সমস্যায় হোক আমার যে ভাই আছে সেন্টারে সে আমাকে রক্ষা করবে এই ভাইয়ের রাজনীতি থেকে বিএনপিকে বেরিয়ে আসতে হবে কীভাবে বেরোবেন আমি একটা সিম্পলি একটা পরামর্শ দিয়ে আমি আলোচনাটা শেষ করব। আমি মনে করি বিএনপির চেষ্টা করে দেখতে পারি বিএনপি এখন যেটা করছে এটা হলো জাস্ট প্রলেপ দেওয়া এইভাবে একশো বছর আপনি কিছু করতে পারবেন না আপনাকে চেষ্টা করুন মানে খুব ম্যাটিকুলার ডিজাইন বলেন না একটা সুপরিকল্পিত চেষ্টা করুন আমি একটা পরামর্শ দিই বিনা পয়সা পরামর্শটা হলো যারা তারেক রহমান আপনি যে কাজটা করতে পারেন আপনি একটা ঘোষণা দিন যে যত জায়গায় বিএনপির নেতা কর্মী সমর্থকের বিরুদ্ধে এ ধরনের চাঁদাবাজির অভিযোগ আছে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন বলবেন সেই ইমেল অ্যাড্রেসে সবাই আপনারা অভিযোগগুলো পাঠান এবং প্রত্যেকটা অভিযোগের সঙ্গে আপনি কিছু তথ্য প্রমাণ সহ পাঠান তথ্য প্রমাণ আজকাল প্রায় সবার কাছে থাকে যেহেতু হাতে মোবাইল ফোন আছে সেই মোবাইল ফোনে অনেক তথ্য তারা কিন্তু ছবি টবি তুলতে পারে তথ্য প্রমাণ সহ আমার কাছে পাঠান আপনি এটাকে যাচ করে একসঙ্গে যাবেন আপনার যাচ করার পদ্ধতিটা বলি আপনি একটা মানে আপনার মানে ই দিয়ে আপনার প্রতিষ্ঠান দিয়ে যাচ করাবেন না মিনিমাম তিনটা প্রতিষ্ঠান দিয়ে যাচ করাবেন সেটা হলো একটা হতে পারে যেটা আঞ্চলিক যারা সংগঠন আছে জেলা পর্যায়ে অথবা তাদের একটা দেখা হয় এটা করাবেন হলো এই কারণে এই লোকগুলো কতটুকু বায়াস এটা বোঝার জন্য আর এটা করাবেন আপনার নিজস্ব একটা টিম থাকবে আপনার সঙ্গে থাকবে তারা যাদেরকে কেবল আপনি একাই নিয়ন্ত্রণ করবেন আর কেউ না ওখানে একটা গ্রুপ থাকবে তাদেরকে বলবেন তোমরা যাচ করবা যে তথ্য প্রমাণ পেয়েছ তার ভিত্তিতে এবং তোমাদের নিজস্ব লোক যখন ওই এলাকায় যে আছে তাকে মাধ্যমে তথ্য নিয়ে তোমরা একটু যাচ করবা আর তৃতীয় একটা যাচ আপনি গভর্নমেন্টের গোয়েন্দা সংস্থার কাছ থেকে নিতে পারেন আপনি চ্যালেঞ্জ সবাই দিবে তিনটা জাজমেন্টের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনো অভিযোগটা সত্য কোন অভিযোগটা সত্য নয় আপনি দ্রুত সাত দিনের মধ্যে কিছু অ্যাকশনে যান আমি খালি একটা কথা বলি প্রথমে যখন আপনি ঘোষণাটা দেবেন আপনি নিশ্চিত থাকবেন এই চাঁদাবাজি মাঠ পর্যায়ে অর্ধেক কমে যাবে সবাই ভয় পেয়ে অর্ধেক কমে যাবে আর বাকি অর্ধেক আপনি দুই একটা বড় বড় আগে ধরবেন আগে চুলপুটি মারবেন না আগে বল মাছ মারবেন বড় বড় দুই একটা মারেন দেখবেন চাঁদাবাজি যদি বন্ধ না হয় তখন আমার সঙ্গে আলাপ করে কিন্তু এখন আপনি যেটা করছেন সারা দেশে বিএনপির সুনাম কিন্তু ভয়ঙ্কর ভাবে নিচের দিকে নামছে এবং সেটা নামানোর জন্য নানা ওই ত্রিভুজ বললাম যে ওই ত্রিভুজের তিন বাহু কঠিনভাবে চেষ্টা করে যাচ্ছে বিএনপি আগামীতে ক্ষমতায় আসতে চায় তারা যদি এটাই নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে পরে কিভাবে করবে আমাদের কথা হলো ক্ষমতায় বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক বা অনন্তকাল ডক্টর ইউনুস থাকুক এটা তাদের ব্যাপার এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই কারণ আমরা ক্ষমতায় যেতে চাই না আমরা এদেশের শান্তিতে বাস করতে চাই আমরা আপনাদের কাছে কিচ্ছু চাই না ভাই আমরা খালি আপনাকে রিকোয়েস্ট করবো আপনারা আমাকে ডিস্টার্ব করেন না আমার ইনকাম আমিই করব আমার বাজার আমিই করব টাকা ইনকাম কম হলে ছোট করে করব কম করে করব কিন্তু প্লিজ ডিস্টার্ব করেন না আমরা দেখছি কি সরকার কি রাজনৈতিক দলগুলো আমাদেরকে ডিস্টার্ব করছে আমরা এর হাত থেকে মুক্তি চাই প্রিয় দর্শক এখনই পর্যন্তই অনুষ্ঠানটা একটু বড় হয়ে গেলো ক্ষমা করবেন কিন্তু সবগুলি কথা আমার মনে হয় বলা দরকার ছিল আল্লাহ হাফিজ